৫ম শ্রেণি গণিত 29 পৃষ্ঠায় ল.সা.গু এর ব্যবহার সম্পর্কিত একটি অঙ্ক। দুটি ঘন্টা আছে, একটি ঘন্টা 12 মিনিট পরপর এবং অপর ঘন্টাটি 5 মিনিট পরপর বাজে। অর্থাৎ প্রথম ঘন্টার ব্যবধান কত? 12 মিনিট। 12 মিনিট পর একবার বাজবে, তারপর 12 মিনিট পর আবার বাজবে, এবং অপরটির ব্যবধান কত? 5 মিনিট পর পর বাজবে। যদি ঘন্টা দুটি একসাথে বিকাল 3টার সময় বাজে, পরবর্তীতে কখন পুনরায় একসাথে বাজবে? এখন আমরা যেটি নির্ণয় করব সেটি হচ্ছে, এখানে আমাদের দুইটা সংখ্যা দেওয়া আছে, একটা হচ্ছে 12 আর একটা হচ্ছে 5। তাহলে আমরা বলতে পারি 5 এবং 12 এর ল.সা.গু হবে কি পরবর্তীতে একসাথে বাজার সময়, অর্থাৎ 5 এবং 12 এর ল.সা.গুই হবে পরবর্তীতে ঘন্টা দুটি একত্রে বাজার সময়। আমরা লিখি প্রথম ঘন্টার ব্যবধান 12 মিনিট, কত মিনিট? 12 মিনিট। দ্বিতীয় ঘন্টার ব্যবধান কত মিনিট? 5 মিনিট। এখন আমরা 12 এবং 5-এর গুণিতক নির্ণয় করব। প্রথমে কিছু 12 এর গুণিতক অর্থাৎ নামতা, গুণিতক মানে কি? নামতা, অর্থাৎ কোনো একটি সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যা আসবে সেই সংখ্যাগুলো হবে প্রদত্ত সংখ্যার গুণিতক। তাহলে 12 এর গুণিতক 12 একে 12, 12 দুগুণ 24, 3 12 36, 5 12 48, 4 12 48, 5 12 60, 6 12 72, এভাবে আসতে থাকবে। তারপর এখন আমরা কার গুণিতক নির্ণয় করব? 5-এর গুণিতক। 5 থেকে 5, 5 দুগুণ 10, 15, 20, 25, 30, 35, 40, 45, 50, 55, 60, আরও নির্ণয় করি আমরা 65, 65। এখন আমরা দেখব সাধারণ গুণিতক নির্ণয় করব। কি নির্ণয় করব? সাধারণ গুণিতক নির্ণয় করব, অর্থাৎ যেটি উভয়টার মধ্যে আছে সেটি নির্ণয় করব। এখানে কোন সংখ্যাটি 12 এর গুণিতক এবং 5-এর গুণিতকের মধ্যে আছে? 60, এখানেও 60, তাহলে 7 সাধারণ গুণিতক আমরা বলতে পারি 60। এখানে যেহেতু 60 ব্যতীত অন্য কোনো গুণিতক আমরা পাই নাই, আমরা বলতে পারি সুতরাং ল.সা.গু কত? ল.সা.গু 60, অর্থাৎ 60 মিনিট বা এক ঘন্টা পর, এক ঘন্টা পর ঘন্টা দুটি ঘন্টা দুটি আবার একত্রে বাজবে, একত্রে বাজবে। যেহেতু বিকাল 3টায় একত্রে বেজেছিল, সুতরাং 1 ঘন্টা পর, তার মানে 3টার পর কত? 4টা। 1 ঘন্টা পর অর্থাৎ 4টায়, বিকাল 4টায় ঘন্টা দুটি একত্রে বাজবে। আমি প্রথম থেকে আরেকবার সামারি করি। প্রথম ঘন্টার ব্যবধান কত? 12 মিনিট। যেহেতু 12 মিনিট পর পর প্রথম ঘন্টাটি বাজে, দ্বিতীয় ঘন্টার ব্যবধান কত? 5 মিনিট পর, অর্থাৎ দ্বিতীয় ঘন্টাটি 5 মিনিট পর পর আবার বাজে। এখন আমাদেরকে জিজ্ঞেস করতেছে, প্রশ্ন বলা হয়েছে কতক্ষণ পর তারা একত্রে বাজবে। তাহলে 12 এবং 5-এর লসাগু বা 12 এবং 5-এর সাধারণ গুণিতক, অর্থাৎ 12 এবং 5-এর লসাগু যা হবে তত মিনিট পর আবার ঘন্টা দুটি একত্রে বাজবে। এখানে যেহেতু মিনিট আছে সেজন্য লসাগু যা আসবে তা আমরা মিনিটে লিখব। তাহলে 12-র কিছু গুণিতক লিখলাম এবং 5-এর কিন্তু কিছু গুণিতক লিখলাম। এই গুণিতকের মধ্যে সাধারণ আছে 60, তাহলে এই 60 হচ্ছে আমাদের লসাগু। তাহলে আমরা বলতে পারি 60 মিনিট। এখানে 60 মিনিট কেন দিলাম? এখানে যেহেতু প্রশ্ন দেওয়া আছে 12 মিনিট আর একটা 5 মিনিট, এখানে যদি ঘন্টা দিয়ে থাকতো আমরা ঘন্টা দিতাম। তাহলে 60 মিনিট সমান কত ঘন্টা? 1 ঘন্টা, অর্থাৎ 1 ঘন্টা পর ঘন্টা দুটি আবার একত্রে বাজবে। যেহেতু বিকাল 3টার সময় একত্রে বেজেছিল, সুতরাং 1 ঘন্টা পর অর্থাৎ 4টায় ঘন্টা দুটি আবার একত্রে বাজবে। আমরা আরেকটা দেখি, প্রশ্ন নাম্বার 3। একটি বাস স্টেশন থেকে ক কোম্পানির বাস 15 মিনিট পর পর এবং খ কোম্পানির বাস 25 মিনিট পর পর ছাড়ে। যদি 8টা 45-এ দুটি কোম্পানির বাস একসাথে ছাড়ে, পরবর্তীতে কখন পুনরায় একসাথে ছাড়বে? তাহলে প্রথম বাসের ব্যবধান কত? প্রথম কোম্পানির বাসের ছাড়ার ব্যবধান 15 মিনিট এবং দ্বিতীয় কোম্পানির বাস ছাড়ার ব্যবধান 25 মিনিট। এখন আমরা 15 এবং 25-এর লসাগু নির্ণয় করব। 15 এবং 25 এর লসাগু নির্ণয় করার ফলে যা আসবে, লসাগু যা হবে ও তত মিনিট পর একত্রে ছাড়বে। একই কোম্পানির দুই কোম্পানির বাস একত্রে ছাড়বে। আমরা লিখতে পারি ক কোম্পানির বাস ছাড়ে সমান কত মিনিট পর পর? 15 মিনিট পর পর। খ কোম্পানির বাস ছাড়ে 25 মিনিট পর পর। এখন আমরা কি করব? 15 এবং 25-এর কিছু গুণিতক নির্ণয় করবো। আগে গুণিতক মানে কি বলছিলাম? নামতা। কিছু গুণিতক আমরা নির্ণয় করি। 25-এর কিছু গুণিতক নির্ণয় করি। এই দুটি গুণিতকের মধ্যে সাধারণ গুণিতক কোনটি? 75। তাহলে এটা হচ্ছে কি সর্বনিম্ন আমরা বলতে পারি। সাধারণ গুণিতক কত? 75। সুতরাং লসাগু, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এখানে যেহেতু সাধারণ গুণিতক একটাই পেয়েছি, তাহলে এটাই হবে আমাদের লসাগু। তাহলে এটাকে আমরা দিতে পারি কত মিনিট? অর্থাৎ এখানে আমাদের দেওয়া আছে মিনিটে, এটাকে আমরা লিখতে পারি 75 মিনিট। 75 মিনিট মানে 7 মিনিট 60 প্লাস 15, 1 ঘন্টা 15 মিনিট। 1 ঘন্টা, 1 ঘন্টা কত মিনিট? 15 মিনিট। যেহেতু সকাল 8টা 45 মিনিটে একত্রে ছাড়ে, পরবর্তীতে ছাড়বে কত? 1 ঘন্টা 15 মিনিট পর। 1 ঘন্টা কত মিনিট পর? 1 ঘন্টা 15 মিনিট পর ছাড়বে পরবর্তীতে। সুতরাং পরবর্তীতে একত্রে ছাড়বে, পরবর্তীতে একত্রে ছাড়বে 8টা 45 যোগ 1 ঘন্টা কত মিনিট? 15 মিনিট। 1 ঘন্টা 15 মিনিট, অর্থাৎ টোটাল কত হয়? এদিকে 15, 9টা, 1 ঘন্টা 10টা, 10টায়, 10টায় একত্রে ছাড়বে। তাহলে উত্তর হবে কয়টায়? 10টায়। উত্তর হবে 10টায়।